দেখেন আমাদের এক মুরব্বী, চার ভাই টি স্টল, এই মানুষটা চেন কেমন লাগে এই চা? প্রতি চা খাওয়া দাওয়া হচ্ছে। আমাদের হান্নান মামা থেকে শুরু করে অনেক মুরব্বী থেকে খাওয়া হয়।
হ্যাঁ, বাড়ি এখানে।
কি ভালো লাগে, লালটাই না দুধটা?
দুটাই ভালো।
দুটাই।
লাল চাষ টেস্ট আলাদা, ভালো, খুব ভালো।
ধন্যবাদ আমাদের আমিনুর ভাই, প্রতিনিয়তই খাওয়া হয় ভাই।
জি ভাই জি।
সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই চার ভাই টি স্টল থেকে। আমাদের বগুড়া সদরের গোকুল ইউনিয়নের এটা হলো পাইকড়তলা বন্দর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। চার ভাই টি স্টল, এই মানুষটা হলো শরীফুল, তার হাতের এই চা অত্যন্ত মোটামুটি জনপ্রিয় চা, অর্থাৎ দুধ চার কদর বেশি, দুধ চা লাল চা থেকে শুরু করে। দেখেন আমাদের এক মুরব্বী, তারপরে আমাদের হান্নান মামা থেকে শুরু করে অনেক মুরব্বী থেকে শুরু করে, আয় দেখেন এখানে লুডো খেলা সহ চা খাওয়া দাওয়া হচ্ছে। কেমন লাগে এই চার ভাই চা, স্বাদ কেমন?
ভালো।
প্রতিদিনই খাওয়া হয়।
হ্যাঁ, বাড়ি এখানে।
কি ভালো লাগে, লালটাই না দুধটা?
দুটাই ভালো।
দুটাই খান মাঝে মধ্যে।
যাই যেটা খাই দুটাই ভালো।
দেখেন এইটা চলে গেছে। তবে আসলে এখানে যে আপনি শুধু চা না, বেকারি যে আইটেমগুলো, বেকারি বিভিন্ন মিশ্রণে বিস্কিট, বিভিন্ন মুখরোচক আইটেম, বেকারি যেমন কেক থেকে শুরু করে বিভিন্ন আইটেম, তার যে বসার ব্যবস্থা, অর্থাৎ আরামসে আপনারা এসে বসে খেতে পারবেন। আসসালামু আলাইকুম। চা যে খাচ্ছেন কেমন লাগে এই চা? প্রতিনিয়তই খাওয়া হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন লাল চা খেয়ে রিফ্রেশটা কেমন?
লাল চাষ টেস্ট আলাদা, ভালো, খুব ভালো।
ধন্যবাদ আমাদের আমিনুর ভাই, প্রতিনিয়তই খাওয়া হয় ভাই।
জি ভাই জি।
আরও যারা ক্রেতা অর্থাৎ কনজিউমার যারা বিভিন্ন জায়গা থেকে আসে, মূলত বসার পরিবেশ আছে। আপনারা জানেন যে ভেতরের যে পরিবেশটা, অর্থাৎ একসঙ্গে বন্ধু বান্ধব সহ বসে চা খাওয়া যায় বলেই এই চার জনপ্রিয়তা অনেক উপরে। অর্থাৎ এই চা খেতে হলে আপনাকে আসতে হবে আমাদের বগুড়া সদরের গোকুল ইউনিয়নের পাইকড়তলা বন্দর, অর্থাৎ আমাদের চাঁদমোহা বন্দর থেকে একটু সামনে এবং নামুজা রোডে আমাদের পাইকড়তলা বন্দর, অর্থাৎ পাইকড়তলা স্ট্যান্ড চলে আসবেন। সকলকে আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফিজ।